আমরা অনেকেই কক্সবাজারের মেরিন ড্রাইভে ঘুরতে আসা বলতে বুঝি একটা অটো নিয়ে জাস্ট ইনানি বা কোথাও একটু ঘুরে যাওয়া, কিন্তু আপনি হয়তো জানেনই না কক্সবাজারের মেরিন ড্রাইভের আশেপাশে কি কি আছে, যেটা আপনি না দেখে যদি চলে যান তাহলে আপনার কক্সবাজার এই ট্যুরটাই বৃথা হয়ে যেতে পারে।
ওই যে সেন্ট মার্টিনস।
সেই টোটাল বিষয়টা আজকের এই ভিডিওতে বলবো। আমরা একটা চাঁদের গাড়ি নিয়ে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত টোটাল কক্সবাজারের মেরিন ড্রাইভের যা কিছু আছে, যেখানে যেটা পেরেছি আমরা সব কিছু দেখার চেষ্টা করেছি এবং সেই টোটাল সিনারিওটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন, এটা হতে যাচ্ছে অন্যরকম একটা ইনফরমেটিভ ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমাদের চলতেছে সেকেন্ড ডে ট্রিপ, আর আমরা এখন এই যে এই গাড়িটা রিজার্ভ নিয়ে নিচ্ছি। এখান থেকে গতকালকে রাতে বুক করে ফেলছিলাম, এখন আমাদের যাতায়াত শুরু এখান থেকে। আমাদের এই যে টোটাল গ্যাং, বৃষ্টির কারণে এই অবস্থা, সবাইকে ঢেকে দেওয়া হয়েছে। তো সামনে যে আবার খুলে দেবো আমরা।
সকাল থেকেই বৃষ্টি ছিল, আমরা ভাবছিলাম আসলে বের হতে পারবো কিনা, 2 ঘন্টা লেট হয়ে গিয়েছিল আমাদের।
সামনে দেখেন পোড়া ভেজা রাস্তা, আর এর মধ্যেই আমরা আসলে বেরিয়ে গেছি, বাট কিছু করার নাই, কক্সবাজার আসছে যখন ঘুরতেই হবে। বৃষ্টির দুঃখটা আসলে আমরা গানের মাধ্যমে এনজয় করার চেষ্টা করতেছি সবাই। এই যে ভিতরে সবাই, আমি আসলে সামনে যে বসার চেষ্টা করছি এবং এখান থেকে এই সাইডে যে পাহাড়ের ভিউটা অসাধারণ, এই সাইডে যে সমুদ্রের ঢেউটা দূর থেকে দেখা যাচ্ছে সেটা অসাধারণ। বাম পাশে পাহাড়, উঁচু উঁচু পাহাড়, ডান পাশে এই সাগর। এইটা দেখতে দেখতে আপনি যখন মেরিন ড্রাইভে ঘুরবেন তখন আপনার কাছে মনে হবে অন্যরকম ভূস্বর্গে চলে আসছেন।
তো আমরা কিন্তু এই চাঁদের গাড়িটা নিয়ে আসলে আমরা টোটাল teknuf পর্যন্ত যাবো এখান থেকে। সো যেতে যেতে আমরা সামনে হিমছড়ি পড়বে, এরপরে আমাদের shampan beach, সন্ধ্যাবেলার যে সূর্য দেখা, ইনানি বিচে সূর্যাস্ত যে দেখা, সব কিছু কিন্তু আমরা দেখব। সো টোটাল ভিডিও আসলে শেষ পর্যন্ত দেখতে থাকেন, অনেকগুলো ইনফরমেশন এবং বিভিন্ন বিষয় আমরা যেটা দেখেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে থাকবো।
আলু গাইতে মুড়ি টিন, আলু গাইতে মুড়ি টিন।
প্রথমে আমরা চলে যাব হিমছড়িতে। আর হিমছড়ি যাওয়ার আগেই এই ছোট্ট একটা ঝর্ণা আছে, যেই ঝর্ণাটা কিন্তু খুবই ছোট হলেও অনেকেই নেমে এখানে ছবি টবি তুলতে পছন্দ করেন। আমরাও নামলাম, যদিও বৃষ্টি হয়েছে, বাট বৃষ্টির মাত্রাটা অনেক বেশি না থাকায় ঝর্ণাটা অতটা বড় ছিল না, ছোটোখাটো।
বৃষ্টি না হলে পানিটা পরিষ্কার থাকে। এখন পাহাড়ের উপরে যে পানিটা এখান থেকে দেখা যাচ্ছে সুন্দরভাবে নেমে আসতেছে, আর এই পানিটা এই যে দিক থেকে ব্রিজ হয়ে চলে যাচ্ছে। আমরা এখন চলে আসছি হিমছড়ি ইকো পার্ক, যেটা ইকো ট্যুরিজম কেন্দ্র।
টিকিট কেটে এখন উপরে যাওয়ার পালা। আর হিমছড়িতে প্রথমে আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠছিলাম, বাচ্চা কাচ্চা নিয়ে বেশ কষ্ট উপরে ওঠা। আর যদি এরকম বৃষ্টি হয় তাহলে কিন্তু অনেকটাই কষ্টের। আর যাদের হাঁপানি এবং অ্যাজমা জাতীয় ঝামেলা আছে তারা কিন্তু এই হাইটসগুলো এড়িয়ে চলতে পারেন। তবে হ্যাঁ, এটার উপরে উঠে এই যে ভিউটা, এটা কিন্তু অতটা বেশি কিছু না। আপনি এখান থেকে টপ সাইড থেকে আপনি সমুদ্রটা দেখতে পারবেন, এটাই এখান থেকে। তবে যেহেতু আসছেন Cox's Bazar. So Himchari miss করে রাখা আসলে ঠিক হবে না আমার মতে, এবং চাইলে হিমছড়িতে উঠে ঘুরে দেখে যেতে পারেন।
সো হিমছড়ির টপ ভিউ থেকে এই যে টোটাল একটা ইনফিনিটি সাগরের ভিউ দেখা যায়, যেটা রাস্তার পাশ দিয়ে মেরিন ড্রাইভের পাশ দিয়ে ভাবে চলে গেছে, দেখতে অসাধারণ লাগে। তো যারা আসবেন এখানে এই ছাদের পাড়ে এসে এখান থেকে এই ভিউটা একটু দেখতে পারেন, ভালোই লাগে, খারাপ না।
এবার চলে যাচ্ছি হিমছড়ি আসলে ঝর্ণাতে, যেই ঝর্ণাটা এখানকার চমৎকার একটা দৃশ্য, যেটা দর্শকদের মন কাড়ে অনেক বেশি। কারণ কক্সবাজার আসলে বড়সড় ঝর্ণার মধ্যে এই himsori ঝর্ণাটাই চোখে পড়ার মতো, এবং himsori jhorna বেশ নিচু হয়, এখানে কিন্তু ছবি তুলতে অনেকেই স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং আমরাও সে ধরনের কিছু ছবি টবি তুলে নিচ্ছিলাম এখান থেকে, এবং অনেকেই কিন্তু আসছিল এখানে দেখার জন্য।
তো বৃষ্টি হয়েছে, যার কারণে আসলে পানিটা ঘোলা বেশি, উপরে পাহাড়ে যে পানিটা আসছে এটা বেশ ঘোলাটে বৃষ্টি হওয়ার কারণে। এখানে অনেকে ছবি তুলতেছে উপরে, এই ঠিক পাহাড় থেকে বেয়ে আসছে ঝর্ণাটা। যারা এদিকে আসবেন অনেকে হিমছড়ি এড়িয়ে যান, চাইলে হিমছড়ি দেখে যেতে পারেন। হিমছড়ি পাহাড়ের উপরে ওঠা অথবা নিচে ঝর্ণা দেখা দুইটাই বেশ উপভোগ্য হতে পারে। একটু টায়ার্ড হবে, একটু মনে হবে যেন ক্লান্ত হয়ে গেছেন, বাট দিন শেষে দেখাটা, সৌন্দর্যগুলো দেখতে পারার মধ্যে একটা যে আনন্দ আছে সেটা কিন্তু এখানে উপলব্ধি আপনারা করতে পারবেন। সো দেখা হচ্ছে আরো নতুন জায়গায়, চলে যাচ্ছি সামনে। হিমছড়ি থেকে আপাতত বিদায়।
যেতে যেতে আপনি যতদূর যাবেন একদিকে পাহাড় একদিকে সমুদ্র, আপনাকে এতটাই মন কাড়বে, আপনি মনে হবে অন্যরকম একটা জগতে চলে আসছেন। বিশেষ করে আপনারা যারা থাইল্যান্ড বা অন্য কোথাও বিভিন্ন বিচে ঘুরতে যান তাদের থেকে আমাদের কক্সবাজার কোনো অংশেই কিন্তু কম না। আপনার মন মাতানোর জন্য, মনে প্রশান্তি দেওয়ার জন্য, এবং সবচেয়ে বড় ব্যাপার এখানে প্রাণ খুলে শ্বাস নেওয়ার জন্য একদিকে পাহাড়ের উঁচু উঁচু পর্বত দেখা এবং একসাথে সমুদ্রের গর্জনের সাথে এই যে 100 কিলোমিটার মেরিন ড্রাইভে ছুটে চলা, এটা আপনাকে অন্যরকম একটা অনুভূতি দিবে, যেটা আসলে আপনাকে সারা জীবন মনে রাখার জন্য একটা দারুণ স্মৃতি হয়ে থাকতে পারে। আমরা সবাই অনেক বেশি এনজয় করতেছিলাম দুই দিকের পাহাড়, সবুজ ক্ষেত এবং একই সাথে সমুদ্রের গর্জন শুনতে শুনতে।
সো আমরা এখন আসছি হলো সিপালের সামনে। এই হোটেলটার নাম আগে ছিল রয়্যাল টিউলিপ। সো আমি এর আগে যখন পর্যটন ইয়াতে ছিলাম তখন আসলে এর নাম ছিল রয়্যাল টিউলিপ। এই প্রাইভেট বিচটা বেশ চমৎকার, আর এই সাইডে একটা ব্রিজ আছে, যে ব্রিজটা দেখতে বেশ চমৎকার লাগে। ওই মাঝখান পর্যন্ত যে ছবি টবি তোলা যায়, সো সেটা এখন রানিং না সম্ভবত। আর এইখানে বিচে আসলেই বেশ চমৎকার কিছু ভিউ পাওয়া যায়। আর পাশাপাশি এখানে এই যে গাড়ি নিয়ে ঘুরতে পারবেন আপনারা চাইলে।
এই বিচে আমরা নেমে আসলে এখানে ছবি তোলা, একটু ঘোরাঘুরি করা, হাঁটাহাঁটি করা সেটা চেষ্টা করছিলাম। কক্সবাজারের কলাতলি, লাবণী ওগুলো যে ক্রাউড থাকে সেটার থেকে এইটা কিন্তু অনেকটা ফাঁকা থাকায় এখানে হাঁটার যে প্রশান্তি সেটা কিন্তু আপনাকে অনেক বেশি মোহিত করবে।
একটা বিষয় হলো, আপনি যখন এরকম গাড়ি নিয়ে ঘুরতে আসবেন, এরকম প্রাইভেট বিচ বলেন বা টোটাল এই কক্সবাজার থেকে teknuf পর্যন্ত রুটের যে কোনো স্পটে আপনি নেমে এরকম লোকালয় ফ্রি, মানুষ ফ্রি, এরকম বিচে ঘুরতে পারবেন ইচ্ছা স্বাধীন মতো। আপনার কাছে মনে হবে একটা ইনফিনিটি ট্যুর আপনি দিচ্ছেন, এত সুন্দর লাগবে। আপনি সাগরটাকে অন্যভাবে এনজয় করতে পারবেন, যেটা এই মুহূর্তে আমরা টোটাল ফ্যামিলি এই যে পিছনে করতেছি এবং একই সাথে এই যে সাগরের সাথে কোলাহল মুক্ত জায়গায় এরকম এনজয় করতে পারতেছি।
কিছু সময় পার করে এখান থেকে আমরা এখন চলে যাব teknaf এর দিকে। যেহেতু আমাদের অনেকটা পথ যেতে হবে, আবার এই টোটাল পথটা আমাদের ব্যাক করতে হবে, যার কারণে আমাদের এখন যাওয়ার পালা।
তো লম্বা পথ পাড়ি দিয়ে আমরা এখন এই যে সাবরাং জিরো পয়েন্টে চলে আসছি, যেটা teknuf. এই যে এখানে একটা ম্যাপ দেওয়া রয়েছে যে সাবরাং জিরো পয়েন্ট, এই যে অনেকে ছবি টবি তুলতেছে। এখান থেকে বরাবর তাকাইলে ওই যে সোজা সেন্ট মার্টিন দেখা যায়, ওই যে Saint Martin. So Saint Martin দেখতে এখান থেকে অনেক কাছে মনে হলো, বাট অনেক দূরে। তো এই বিচটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন এবং খুবই চমৎকার। আর মানুষের ঘোরার, বিশেষ করে কক্সবাজারের শেষ ডেস্টিনেশন যদি বলেন সেন্ট মার্টিন যারা না যায় তারা কিন্তু এখানে শেষ আসতে পারে। এই চাঁদের গাড়িগুলো নিয়ে আমরা যে গাড়িতে মূলত আসলাম, এই যে সাবরাং ট্যুরিজম পার্ক, ছোট্ট একটা পার্ক যেখানে আসলে এসে অনেকে ছবি টবি তুলতে চান, তো এখানে ছবি তোলার সুযোগ রয়েছে। আর পিছনে এই যে একটা ঘড়ির সাইন দেওয়া রয়েছে, এখানে ঘড়ি, বড় সড়ো একটা ঘড়ি, যদিও ঘড়িটা রানিং না, বাট জিনিসটা সুন্দর। এই আর কি মোটামুটি জিরো পয়েন্টে দেখার মতো, খুব আহামরি কিছু এখানে নাই, বাট আসলে একটা জায়গা জাস্ট এক্সপ্লোর করে গেলেন, এটাই আর কি। বাংলাদেশের অনেকটা শেষ সীমান্ত। সেকেন্ডের দুপুরে খাবার, আর এই যে আমাদের স্পেশাল খাবার অর্ডার করা, রূপচাঁদা সাথে আলু ভর্তা আর ওইদিকে ডাল। তো আমরা teknaf এর কাছাকাছি একটা রিসোর্ট কাম হোটেলে এই খাবারটা অর্ডার দিয়ে গেছিলাম আরো আধা ঘন্টা আগে। তো teknuf থেকে ফেরার পথে এখন খাচ্ছি। তো যারা আসলে teknaf এ আসবেন তারা আসলে এইদিকে অনেকগুলা এরকম হোটেল পেয়ে যাবেন, চাইলে সেখানে খেতে পারেন। বাট তবে আগে এখানে অর্ডার দিয়ে যেতে হয়, কারণ প্রসেসিং একটু সময় লাগে। বাট দেখি খেয়ে দেখি আশা করি কেমন লাগে। তো আমরা খাইলাম হলো এই যে বিচ ভিউ এই রেস্টুরেন্টটাতে, বাট ট্রু মানে এত অ্যারেঞ্জ করে একটা অর্ডার দেওয়ার পরেও খাবার টোটালি ঠান্ডা ছিল, রাইস পরিমাণ খুবই স্বল্প ছিল। ইভেন আমরা রাইস কিছুটা এক্সট্রা নেওয়ার পরে সেটা 100 টাকা এক্সট্রা বিল করছে, এটা আমার কাছে খুবই বাজে লাগলো একটা ব্যাপার। আর একটা ব্যাপার হলো যে মাছটা মোটামুটি ছিল, বাট আহামরি না। ওভারঅল সব কিছুতে আমি যদি এটার রেটিং দেই খাবার থেকে শুরু করে, সো মানে 4 out of 10 দেওয়ার থেকে বেশি আমি দিতে পারতেছি না। বাট
এনভায়রনমেন্টটা সুন্দর ছিল, যার কারণে বসা, বাট ড্রাইভার আমাদের আগেই বলেছিল অন্য রেস্টুরেন্টে খাওয়ার জন্য।
আমরা টাইম বাঁচানোর জন্য এই পর্যন্ত এসে আসলে ভুল করছিলাম। আর এই খাবার নিয়ে একটা ডেডিকেটেডলি ভিডিও থাকবে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। সেখানে টোটাল ইনফরমেশনগুলো এই রেস্টুরেন্টের খাবার রিলেটেড পেয়ে যাবেন। এইবার আসলে আমাদের ব্যাক করার পালা। আর ব্যাক করতে করতে আমরা অনেকগুলো লোকেশন এক্সপ্লোর করব। আমরা একটা কোরাল বিচে যাব, আমরা যাব সাম্পান বিচে, এবং আমরা একটা কোলাহল মুক্ত বিচে সন্ধ্যার যে সানসেটটা দেখব এবং আপনাদের সাথে সেই পর্যন্ত অনেকগুলো ইনফরমেশন দেওয়ার আছে। সো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। আরও বেশ কিছু পার্ট কিন্তু ভিডিওর এখনও বাকি রয়ে গেছে।
সো এখন চলে আসছি আসলে কক্সবাজারে সেন্ট মার্টিনের স্বাদ নিতে। আর এই যে সামনে কোরাল বিচ, কোরাল বিচ পাথুরে বিচ। আসলে অ্যাকচুয়ালি সেন্ট মার্টিনের মতো কোরাল বিচ এটা না, বাট পাথুরে বিচ অনেকটা এবং কোরাল বিচের মতোই, এই পাথরগুলো কোরাল পাথরের মতোই। সো সেটাতে সেন্ট মার্টিনের কিছু স্বাদ নেওয়ার চেষ্টা করবো। এখানে বড় বড় পাথর আছে, আর সাথে যেভাবে ঢেউগুলো আসতে পড়তেছে অসাধারণ। সো আমরা টোটাল টিম এই যে এখন কিছু ছবি টবি তুলবো। আর মানে আমরা অনেকগুলো প্লেস দেখে দেখে ফাইনালি ভাবলাম এখানে আসি, এখানে কারণ বড় বড় পাথরগুলো আছে এবং এখানে নামা ছবি তোলার জন্য বেশ চমৎকার হবে। তো একইভাবে গাড়ি থাকার কারণে সুবিধা যেটা হয়েছে, আমরা কয়েকটা প্লেস দেখে একটা ফাইনাল প্লেসে নামতে পারছি। ইন্টারেস্টিং জিনিস দেখাই, ওই যে বাচ্চারা দেখেন বিচের পাড়ে খেলা করতেছে, যেটা আসলে চমৎকার, এবং তারা এখানে বিচ ফুটবল খেলতেছে। তো এই জিনিসটা আমি আস্তে আস্তে আরো কয়েক জায়গায় দেখলাম, এবং এই সাইডেও এই যে বিচে ফুটবল খেলা করতেছে। আমার তো মন চাইতেছে এদের সাথে ফুটবল খেলতে চলে যাই, বাট কিছু করার নাই। এখন আসলে আগে আমাদের সময় যেহেতু স্বল্প, তাদের সাথে ঘোরার আগে আমাদের আসলে ছবি টবি তুলে ফেলতে হবে। সানও চলে যাবে কিছুক্ষণের মধ্যে, বিকালের সান বলতে না বলতেই চলে যাবে। এই জন্য আসলে খুব শর্ট টাইমে কোন কোন প্লেসগুলো দেখাচ্ছি সেটা একটা একটা করে আপনি যা জানান দিই, আর নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
যেহেতু সন্ধ্যা হয়ে আসতেছে, আমরা খুব বেশি আর সময় পাবো না সূর্য দেখার, তো যার কারণেই আমরা একটা সাম্পান বিচে নেমে পড়লাম, যেখানে আসলে বেশ কিছু সাম্পান রাখা। এই বোটগুলো আসলে মাছ ধরার নৌকা, যেগুলা সমুদ্রের মাঝখান থেকে মাছ ধরে নিয়ে আসে এবং দুইটা শিফটে তারা এখান থেকে মাছ ধরতে যায়। সকালের একটা শিফট, দুপুরের একটা শিফট, আবার সন্ধ্যাবেলা একটা শিফটে যায়। সো তিনটা শিফট হবে, তারা এখান থেকে মাছ ধরতে যায়। এবং এখন যে শিপগুলো দেখতেছেন অধিকাংশই যে ট্রাক্টর দিয়ে চলে যাচ্ছে, অধিকাংশই কিন্তু তারা মাছ ধরার জন্য রেডি হচ্ছে। রাতে যারা মাছ ধরতে যাবে তাদের জন্য রেডি হচ্ছে। তবে অনেকগুলাই মাছ ধরে চলে আসছে সারি সারি, কিন্তু এখানে যেভাবে রাখা রয়েছে এই সম্পানগুলো দেখতে অসাধারণ লাগতেছিল।
তো সানসেটের এই মুহূর্তটা কক্সবাজারে দেখার মতো। আপনি যখন কক্সবাজারে আসবেন আর এরকম সানসেট দেখবেন, তখন আপনার মনে একটা অন্যরকম প্রশান্তি দেখা যাবে। হ্যাঁ, মানে এত ভালো লাগবে। তো সব মিলে এই সিনারিটা, গোল্ডেন আওয়ার যে সিনারিটা, অসাধারণ লাগে।
সুন্দর একটা সানসেট দেখলাম এবং শেষ পর্যন্ত আমাদের আজকের এই যে বিদায় যাত্রা, আজকে সারাদিনের যে আমাদের হিমছড়ি থেকে শুরু করে teknaf এবং teknaf পর্যন্ত টোটাল যে সিনারিও যা যা দেখলাম, দিন শেষে বলতে হয় সার্থক।
আমরা এখান থেকেই সন্ধ্যার যে মুহূর্তটা সেটা উপভোগ করার জন্য চেষ্টা করলাম এবং সূর্য ডুবে যাওয়ার যে দৃশ্যটা এরকম একটা কোলাহল মুক্ত বিচ থেকে সেটা কিন্তু আপনাকে অন্যরকম একটা স্বপ্নের জগতে নিয়ে যাবে, অন্যরকম একটা আবেগের জায়গা তৈরি করবে আপনার কাছে। আপনার ফ্যামিলি নিয়ে এই পড়ন্ত বিকালের এই সময়টা যতক্ষণ কাটাবেন আপনার কাছে মনে হবে এই সূর্যটা যেন আরেকটু সময় থাকুক, আরেকটু সময় সূর্যের সাথে আপনি সময় কাটাতে পারেন।
তো যারা আসলে কক্সবাজার আসতে চান তারা টোটাল যে কয়দিন আসবেন তার মধ্যে একটা দিন যদি এরকমভাবে প্ল্যান করেন যে এই দিনটা আমি আসলে ফুল ফ্রিলি আসলে ঘুরবেন, তাহলে এরকমভাবে ডেস্টিনেশন চুজ করতে পারেন এবং আপনাদেরকে আশা করি বেশ এনজয় করাবে এই সময়টা। এবং শেষ বিকালে এই সাগরের গর্জন, সাগরের ঢেউয়ের সাথে আপনার শেষের সময়টা এত বেশি তৃপ্তি লাগবে, মনে হয় সারাদিনে যে ক্লান্তিটা ছিল সব দূর হয়ে গেছে।
এখন আসি আসলে আমাদের ড্রাইভারের কথায়, যিনি আসলে আজকে এই টোটাল আমাদের সারাদিনের ঘোরার যে পার্টনার ছিলেন মিজান ভাই। আমার দেখা খুব পোলাইট একজন মানুষ, যিনি আসলে আগের দিন রাতে যাকে আমরা বুক করে রাখছিলাম এবং কথা বলার পর থেকেই ওনার সম্পর্কে একটা ভালো লাগা কাজ করছিল যে ওনার কমিটমেন্ট এবং আদার্স সকালবেলা আমাদের সাথে জয়েন করা, এভরিথিং, আদার্স সব জায়গায় বিভিন্ন পরামর্শ দেয়, একটা গাইডের মতো উনি আসলে কাজ করছেন টোটাল টাইমটা আমাদেরকে, এবং এত বেশি সাপোর্টিভ ছিল। আপনারা যারা আসলে এ ধরনের ট্যুর করতে চান, চাঁদের গাড়ি কোত্থেকে নেবেন, কেমন রেন্ট হবে, এখানে বিভিন্ন রকম ফ্রডও আছে, আপনাকে অনেক বেশি রেন্ট নেবে, পাটোয়ারটেক পর্যন্ত ঘোরাবে, আপনাকে আর বেশি দূর নিয়ে যাবে না, এরকম অনেকগুলো ইস্যুস হয়ে থাকে। তো এইসব দিক থেকে উনি আসলে আপনাকে অনেক হেল্প করতে পারেন। ওনার নাম্বারটা আমি অলরেডি দিয়ে দিয়েছি ডিসক্রিপশনে এবং এখানেও ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা চাইলে সেখান থেকে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন এবং আপনাদের ট্যুরটা সুন্দর করার জন্য উনি এই ক্ষেত্রে আপনাদেরকে অনেকভাবেই হেল্প করতে পারে।
নেক্সট ভিডিওগুলো আরও বেশি ইন্টারেস্টিং কিছু থাকছে, দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে রাখেন। দেখা হচ্ছে আরও অন্য ভিডিওতে এবং কক্সবাজারে আরও বেশ কিছু ভিডিও অলরেডি আপলোড হয়েছে এবং হবে, আপনারা সবগুলো কিন্তু চাইলেই দেখতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।